জয়পুরহাটের এস এম জাকির উদ্দিন মন্টু ১৯৭১-এর মুক্তি সংগ্রামের গেরিলা যোদ্ধা। লড়াই করেছেন Dinajpur, Hili, জয়পুরহাটের Kariya, পাগলা, Dewan Border, নওগাঁর Dhamurirhat সহ বিভিন্ন জায়গায়। জীবনের শেষ প্রান্তে এসে তার ইচ্ছা Commander খেতাবে ভূষিত হওয়ার। জয়পুরহাট থেকে রাশিদুজ্জামানের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দা সামিয়া তামান্না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধের শেষের দিকে সামনে থেকে সরাসরি যুদ্ধে অংশ নেন এস এম জাকির উদ্দিন মন্টু। ১৯৭১ সালে যুদ্ধ শুরু হলে মন্টু প্রশিক্ষণ নিতে চলে যান প্রতিবেশী দেশের শিলিগুড়ির পানিঘাটায়। প্রশিক্ষণ শেষে এসে যোগ দেন ৭ নম্বর সেক্টরে। যুদ্ধ করে মুক্ত করতে থাকেন বিভিন্ন জায়গা। সেই সময় Dinajpur এর Hili সীমান্তে সম্মুখ যুদ্ধে রাজাকার ও পাক বাহিনীর সংঘর্ষে কয়েকশো যোদ্ধা আহত হয়। ১৪ ডিসেম্বর তার নেতৃত্বে ৩৬ জন যোদ্ধা ও Commander আসাদুজ্জামান বাঘা বাবলুর নেতৃত্বে ৬০ থেকে ৭০ জন মুক্তিযোদ্ধা জয়পুরহাটের ভুইডুবা সীমান্ত দিয়ে বাংলাদেশের পাঁচবিবি এলাকায় প্রবেশ করে প্রথমে লালবিহার হাইস্কুল মাঠে ও পরে জয়পুরহাট সদরের ডাকবাংলোতে বিজয়ের পতাকা ওড়ান।
পাঞ্জাবিরা সম্ভবত চলে গেছে, তোমরা জয়পুরহাটের দিকে মার্চ করো। তখন আমার দল এবং বাবুর দল মিলে আমরা চলে আসলাম প্রায় হেঁটে Hili থেকে। আমি ছিলাম যুদ্ধকালীন Commander, আমার অধীনে ৩৬ জন ছেলে ছিল, তারা অনেকেই জীবিত আছেন, অনেকে মারাও গেছে। তো এখন বলতে গেলে এখন আমার তো বয়স প্রায় ৮০-র কাছাকাছি যাচ্ছে। এই পৃথিবী ছেড়ে আমাকে ওই অত না ফেরার দেশে চলে যেতে হবে।
যুদ্ধ চলাকালে জয়পুরহাট শহরের খঞ্জনপুর এলাকায় মন্টুর বাড়ি আগুনে পুড়িয়ে দেয় পাক বাহিনী। সে সময় তার পরিবারের সদস্যরা প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় আত্মীয়র বাড়ি বগুড়ায়।
সরকার ঘোষণাও দিয়েছে যে মুক্তিযোদ্ধাদের বাড়ি নির্মাণের জন্য ঋণ প্রদান করা হবে, তাদেরকে টাকা দেওয়া হবে গৃহ নির্মাণের জন্য। এই পর্যন্ত শুনে আসছি। এখন আমি এখনো পর্যন্ত কোনো গৃহায়নের জন্য অর্থ লোন পাই নাই। এখন পরবর্তী পর্যায়ে আবার সরকার আমাদের কি দিবে না দিবে সেটা নীতি নির্ধারণ তেনারাই করবেন।
দেশের প্রতি অবদানে উচ্ছ্বসিত মন্টুর পরিবারের সদস্য ও এলাকাবাসী।
দেশের জন্য গর্ব এবং আমাদের পরিবার থেকে আমরাও গর্ববোধ করি যে আমাদের পরিবার থেকে অন্তত একজন মুক্তিযোদ্ধা হতে পারছে। আমিও আরো ছোট ছিলাম, যেতে পারিনি। আমাদের বয়স থাকলে আমরাও এরকম সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতাম। এটা আমি তাহলে নিজে আরো বেশি গর্ব, আমি নিজেও মুক্তিযোদ্ধা এরকম বলতে পারতাম।
বাংলাদেশের একজন গর্বিত বীর মুক্তিযোদ্ধা। যুদ্ধের সময় উনি জীবন বাজি রেখে উনি যুদ্ধের ময়দানে ছিলেন এবং এনাদের কল্যাণে আজ আমরা বাংলাদেশের এই স্বাধীনতার মুখ দেখছি আর কি। এবং আমরা প্রতিবেশী হিসেবে প্লাস আমার ভাই হিসেবে আমরা এটা গর্বিত যে আমাদের এলাকার মধ্যে এরকম একজন মুক্তিযোদ্ধা বড় ভাই আছে।
স্বামী একজন মুক্তিযোদ্ধা, দেশকে স্বাধীন করেছে, দেশের জন্য সংগ্রাম করেছে, নিজের জীবনকে বাজি রেখে সে যুদ্ধ করেছে, এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশের মাটিতে আমরা দাঁড়িয়ে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারছি, বাংলা ভাষাতে কথা বলতে পারছি, এটাই তো আমার বড় পাওয়া চাওয়া।
Syeda Samia Tamanna, RTV.